আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আশা করি আপনারা ভালো আছেন, তাই আমিও ভালো আছি। আমি ভিডিও করতেছি যে এই ভিডিওটি ঠিকমতো ভাইরাল হয় না এবং আমার আইডিটা ফিউজ হয়ে গেছে। আর আইডিটা ফিউজ আমার আইডিতে ফিউজ হয়ে গেছে, তাই আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার ভিডিওগুলো দেখে কীরকম হইল সবাই কমেন্ট এবং শেয়ার করবেন। আমি যে ফানি ভিডিও করি, এই ভিডিওগুলো দেখে আপনারা কীরকম লাগে আর কীরকম ভিডিও লাগে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আমি যে ফানি ভিডিও করি, এই ফানি ভিডিও আপনারা দেখতে চাইলে আমার আইডিটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে ভিডিওগুলো করি আপনাদের থেকে কীরকম লাগে আর আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।